ফুটবলের সর্বোচ্চ পুরস্কার আমরা জানি বর্ষসেরা পুরস্কার। বর্ষসেরা একটা প্লেয়ারের একটা মৌসুম শেষে তাকে পুরস্কার দেওয়া হয়। কীভাবে পুরস্কারটা দেওয়া হয়? ব্যালন ডি'অর দেওয়া হয় একটা প্লেয়ারের শুধু ভালো পারফরমেন্স করলে এরকম না, তার দেখা হয় প্রথমে সে একটা মৌসুমে তার দলের, তার দেশের হয়ে পারফরমেন্স এবং সে যে ক্লাবে খেলা করেন এবং কী ধরনের পারফরমেন্স করেছেন এবং তার যে বিহেভিয়ার, যে তার যে আচরণ, তার আচরণের উপর ভিত্তি করে সব কিছু মিলায় একটা প্লেয়ারকে ব্যালন ডি'অর দেওয়া হয়। তো এবছরে এখন পর্যন্ত ব্যালন ডি'অরের দিকে এগিয়ে আছে rafinha, পেদ্রি, লামিন ইয়ামাল, আরও অনেক আছে। অল্প কিছুদিনের মধ্যে তারা একটা নাম প্রকাশ করবেন। তো এখন পর্যন্ত লা লিগায় যে ধরনের খেলা প্রতিনিয়ত rafinha গোল করে যাচ্ছেন, এখন পর্যন্ত সে এগিয়ে আছেন এবং পেদ্রিকে কোনোভাবেই সেও বার্সাতে খেলা করে তাকে ছোট করে দেখার কোনো কিছু নাই, সেও এগিয়ে আছে। তো একজন ব্যালন ডি'অর পুরস্কার পাইতে হলে ফিফার অনুমোদিত যে সকল সাংবাদিক আছেন 100 জন, তারা ভোট দেন ওখানে, তারা ভোট দেন এবং ওই প্লেয়ারটার আচরণ কীরকম, ওই প্লেয়ারটা কীরকম পারফরমেন্স করেছেন, সব মিলে এরকম একটা ভোট হয়। সেই ভোটের মাধ্যম দিয়ে ওই প্লেয়ারকে আসলে নির্বাচিত করা হয় এবং প্রথম যে ভোটটা যিনি দেন তার পয়েন্ট থাকে 6। এইভাবে ওই প্লেয়ারটা তারা নির্বাচিত করেন এবং ওই সাংবাদিক যারা থাকেন 100 জন, তারা এই ভোটের মাধ্যমে একটা প্লেয়ারকে বেছে নিয়ে বর্ষসেরা পুরস্কার দেওয়া হয় তাকে। তো rafinha যে ধরনের পারফরমেন্স প্রতিনিয়ত করতেছে তাতে করে এবছরে ব্যালন ডি'অর সেই পাওয়ার যোগ্য বা দাবিদার, এটা আমরা বলতে পারি। তো লামিন ইয়ামাল আসলেই সে এখনো তরুণ, তাকে ওইভাবে এই বছরে আপাতত তাকে হয়তো ওই তালিকায় থাকবেন, কিন্তু তাকে ব্যালন ডি'অর দেবেন না আমি যে যতটুকু মনে করি, আমি এটা বিশ্বাস করি, কারণ সে এখন তরুণ। লামিন ইয়ামাল ব্যালন ডি'অর সে আগামী মৌসুমে পাবে, কারণ তার যে খেলার ধরন, football তাকে অনেক কিছু দেবে। ফুটবলের যে নান্দনিক শিল্প, সেটাই প্রতিনিয়ত লামিন ইয়ামালের পায়ে থেকে আমরা দেখতে পাচ্ছি। তো লামিন ইয়ামাল একটা অসাধারণ প্লেয়ার হয়ে উঠেছে ইতিমধ্যেই। আমরা একসময় মনে করতাম যে মেসি চলে যাওয়ার পরে আসলে ওই ফুটবলে হয়তো ওইভাবে কোনো প্লেয়ার আসবে না। তো মেসি ছায়া হয়ে প্রতিনিয়ত যেভাবে খেলা উপহার দিচ্ছেন, তো লামিন ইয়ামাল আসলে সবাইকে, সবার রেকর্ডকে তিনি টপকায় তিনি ফুটবলে এক নতুন রেকর্ড করতে পারেন, এটা আমরা ধারণা অনেকেই করতেছেন। football তাকে দুই হাত ভরে অনেক কিছু দেবেন। ইতিমধ্যে লামিন ইয়ামাল তার যে স্পেন 26 সালে বিশ্বকাপ খেলবেন, তিনি বিশ্বকাপ খেলার স্বপ্ন দেখতেছেন, তার নিয়ে।